হাই, নতুন দিনে নতুন ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এখন আমাদের এখানে সোমবারের সকাল। আর সকালবেলা দেখুন হোটেলে ঘুম থেকে উঠে ওই জানালা দিয়ে বাইরেটা দেখছিলাম, কি সুন্দর লাগছে বাইরেটা। আর আজকে যাব আমরা ঠিক এই বনের ভেতরে, এই যে বনটা জঙ্গলটা দেখছেন এর ভেতরেই যাব ট্রেল করতে। তার আগে চলে যাব একটা দূরের জায়গাতে। এই দেখুন বাইরেটা বেরিয়ে পড়লাম, কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে আর ওয়েদারটা ভীষণ ভালো দুদিনই। আমরা এখন চেক আউট করে হোটেলে ব্যাগ দুটো রেখে ওই হোটেলের গাড়িতে করে আজকে চলে যাব দূরের যে জায়গাটা বললাম ওখানে। ওখানেও এই জঙ্গলের ভেতরেই একটা জায়গা দেখতে যাব। মানে আজকে যা যা দেখবেন জঙ্গল, এই বন জঙ্গলের ভেতরের জায়গাগুলো, আর জায়গাগুলো অপূর্ব, শুধু দেখতে থাকুন।
অনেক বড় এটা রিসোর্টটা, তাই না? Hi, good morning.
এখন যে জায়গাটায় আসবো বলছিলাম ওখানেই চলে এসেছি। সামনে গাড়ি আমাদের ছেড়ে দিয়ে চলে গেছে। আর এই যে জায়গাটা দেখছেন, এই জঙ্গলটার ভেতরে এখন যাব।
সবুজ আর সবুজ, কি ফাটাফাটি জায়গাটা, দারুণ দারুণ জায়গাটা, দারুণ, অসম্ভব সুন্দর।
তারপর যেতে যেতে জায়গাটা এতই মুগ্ধ হয়ে দেখছিলাম, ভিডিও নিতে প্রায় ভুলেই গিয়েছিলাম। তাই দেখুন কিছু ছবির মাধ্যমে আপনাদের জায়গাটা দেখালাম। এরপর ফিরে আসলাম হোটেলে। এই যে আমাদের হোটেলটা, আর দেখুন এই পাশ দিয়েই এখন ট্রেল করতে যাব, এই যে রাস্তাটা বরাবর। আর আপনাদের বলেছিলাম না প্রথমেই যে ওই বনের ভেতরে যাব, পেছনে হোটেলের, ওখানেই যাচ্ছি এখন।
দাঁড়াতে অসুবিধে নেই, দাঁড়াও, এটা অনেক উঁচুতে। চলো।
আমরা এখন একটা লেকের দিকে যাচ্ছি। এখানে এই ট্রেল করে করে ওখান থেকে উঠলাম, আবার উঠতে হবে, তারপরে নেমে একটা বড় লেক আছে, ওইটাই দেখতে যাচ্ছি। এই যে আমাদের হোটেলটা, ওই যে হোটেলটা দেখা যাচ্ছে, এই ভিউটা ভীষণ সুন্দর, মনে হচ্ছে আমরা এই জঙ্গলে একাই আছি, হারিয়ে গেছি বলো।
হ্যাঁ, কি সবুজ চারদিক,
এদিক দিয়েও যাওয়া যায়, এইটা মনে হয় ও আচ্ছা এই দিক থেকে নেমে ওই দিকটা নেমে যাওয়া যায়।
নামতে হবে
না করছি না, নামছি না।
ওয়েদারটা না অসাম আজকে,
আসাম মানে ভীষণ সুন্দর ওয়েদারটা, হ্যাঁ সত্যি
চোখটা জুড়িয়ে যাচ্ছে যত দেখছি, মানে চারপাশ তো সবুজ মানে কখনো দেখিনি।
সাইলেন্স চারপাশটা, নিচে নাকি ওপরের দিকে, উফ আরো ওপরে, হ্যাঁ মনে হচ্ছে জলের সন্ধানে যাচ্ছি। জলপাই কোথায় বলতে পারেন? অবাক জলপান মনে পড়ছে তাই না?
হ্যাঁ,
একটু জলপাই কোথায় বলতে পারেন?
জলপাই সময় তো এটা নয়।
আরে মশাই, আমি খাবার জল চাইছি, জলপাই নয়। সে তো আপনি এখানে পাবেন না, এরকম কিছু সামথিং বলবে তাই না? হাঁটি হাঁটি শেষ হচ্ছে না, এখনো অনেকটা পথ বাকি, প্রায় পনেরো মিনিট, বারো পনেরো মিনিট। জল আছে দেখি এখানে। হ্যাঁ মনে হচ্ছে দুজনে হারিয়ে গেছি জঙ্গলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হেঁটেই চলেছি।
সিরিয়াস, মানে ভয়ও লাগছে যদি কেউ চলে আসে, তাই জন্য এইটুকুন টুকুন দুটো লাঠি দুজনে জোগাড় করেছি হাতে। কাণ্ড কারখানা বটে। হ্যাঁ দেখুন, উফ, এই যে এটা পেছনে ছেড়ে আসছি, সামনে এগিয়ে যাচ্ছি। রাস্তাঘাট আছে মানে লোকজন যায়, তবে কাউকে দেখছি না।
হ্যাঁ, ওই তো সোজা গিয়ে ডান দিকে বেরিয়ে দেখতে আসবে।
হ্যাঁ উফ, এদিকেও রোপওয়ে আছে, ওই একজনকে দেখতে পেয়েছি সাইকেল নিয়ে আসছে। কি শান্তি।
কোথায়?
ওই তো জলের আওয়াজটা পাচ্ছি। উফ, কুকুরের আওয়াজ পাচ্ছি, কুকুর নিয়ে এসছে। উফ, আকাশটা দেখো, আকাশটা দেখো কি নীল হয়ে আছে একদম।
এই গাছগুলো দেখো, এই গাছটা, এই গাছ
ও চলো, কি ভালো জলটা, বিশ্বাস করো, মানে মারাত্মক ভালো জল, মারাত্মক, বিশ্বাস করো। আর কি ঠান্ডা, বরফের মতো, পুরো কি হাত কেটে যাচ্ছে মনে হচ্ছে, এত ভালো জলটা।
বনের ভেতর এরকম ঝর্ণার জল সত্যি খেয়ে প্রাণটা পুরো জুড়িয়ে গেল। কি যে তৃপ্তি পেলাম সে বলে বোঝানোর নয়। ভীষণ ভালো জল।
দেখুন জলটা দেখুন, একবারে স্বচ্ছ জল। চলুন,
জলটা আরও এই জন্য খেলাম কারণ কুড়ি পঁচিশ মিনিট ধরে এখন হাঁটছি, আর তারপর বোতলটাও একদম আনতে ভুলে গেছি। বোতলটা সেই সকালে ব্যাগ নিয়ে বেরিয়েছিলাম, ব্যাগের মধ্যেই রয়ে গেছে।
কি সুন্দর এই যে লেকটা, পুরো লেকটা সবাই ফিশিং করছে। ও দেখো ওই গাছের ছায়াগুলো পড়েছে, ভীষণ সুন্দর লাগছে, তাই না? ওয়াও, পুরো লেকটা চারপাশ দিয়ে ঘোরা যায়। ওয়াও, দেখুন ফিশ ঘুরে বেড়াচ্ছে, এটা ট্রাউট ফিশ। ইস, আমার মনে হচ্ছে আমি নেমে যাই, নেমে গিয়ে ধরি মাছটা। এখন এবার অপোজিট সাইড থেকে ভিউটা দেখুন, কি অপূর্ব, মানে মন প্রাণ সমস্ত জুড়িয়ে গেল দেখে। এতখানি যে হাঁটলাম, মানে সেটার শান্তি ফিরে পেলাম, এত সুন্দর।
লেকটার পাশে অনেক টাইমই ছিলাম, চারপাশটা ঘুরলাম আর তারপর একটু টাইম বসলাম। খুব সুন্দর জায়গাটা, পুরো মনে হচ্ছে মনের মধ্যে আর চোখের মধ্যে বসে গেছে, এত সুন্দর।
ফিরে গেলাম, দারুণ করলাম, দারুণ। তোমার কেমন লাগলো ট্রেল করে?
খুব খুব ভালো।
ভীষণ ভালো লেগেছে। এখন প্রচন্ড খিদে পাচ্ছে, এবার দৌড়বো।
এখন হোটেলে দুপুরের খাওয়া দাওয়া সেরে দেখছি এই দিক থেকে ভিউটা দেখুন কি অপূর্ব। এবার চলে যাব আমরা, আমরা একটু ওই স্ট্রিটটাতে যাব, ওখানে আরও এক জায়গা রয়েছে হাত জল মানে যাওয়ার, তো ওখানে যাব গিয়ে চলে আসলাম। এখন বাড়ি ফেরার পালা। এখানে আমাদের হোটেলের গাড়ি ছেড়ে দিয়ে গেল। এই যে বাসটা দেখছেন, এই বাসে করেই আমরা এখন বাড়ির উদ্দেশ্যে ফিরব। তো আর এই যে রোপওয়েটা দেখছেন, এই রোপওয়ে গতকাল চড়েছিলাম, ওই রোপওয়েটাই এখান থেকে দেখা যাচ্ছে। আপনাদের বললাম যে ওই স্ট্রিটে যাব, স্ট্রিটে আর একটা জায়গা রয়েছে ওখানে যাব, কিন্তু আর ওখানে গেলাম না, কারণ অনেকটাই গেলে অনেকটাই দেরি হয়ে যাবে। ওই স্ট্রিটে প্রায় ঘুরতে দেড় দু ঘন্টা লেগে যাবে, তারপর ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যাবে, আর কাল থেকেই ওর অফিস। তো তাই ভাবলাম না আজকে আর যাব না, অন্য একদিন কোনো একদিন আসবো, আবার চলে যাই, আজকে বাড়িই চলে যাই। সেই ভেবেই এই বাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আর এই যে বাকি বাসগুলো দেখছেন, এই বাসগুলো কিন্তু বিভিন্ন জায়গায় যায়, মানে এই যে সিটিটা রয়েছে বিভিন্ন দিকে সব দিকে যায়। আর এগুলো কিন্তু সমস্ত ফ্রি বাস, মানে কোনো টাকাপত্র লাগবে না, আপনার যেদিকে ইচ্ছে যেতে চায়, মানে আপনাকে জানতে হবে শুধু কোন বাস কোন দিকে যায়, তো সেই হিসাবে আপনাকে বসে যেতে হবে। আর এই এখন উঠে পড়লাম বাসে, এই বাসে করেই এখন আমরা যাব ফিসকো। তারপর ফিসকো থেকে ওখান থেকে আমাদের ডেনভারের জন্য বাস পাবো। ওখান থেকে আবার বাস ধরে আমাদেরকে নামতে হবে ইউনিয়ন স্টেশন, মানে ওই বাসটা ইউনিয়ন স্টেশন অবধিই যায়। তো ইউনিয়ন স্টেশনে একদম নেমে ওখান থেকে আবার ট্রেন ধরে তারপরে আমাদের একদম বাড়ির কাছে যাব। মানে আমাদের বাড়ির কাছেই তো মেট্রো স্টেশন, আপনারা দেখেছেন। আর ওই যে দেখুন দূরের লেকটা দেখা যাচ্ছে, কি অপূর্ব জায়গাটা, সত্যি এতখানি সুন্দর যেন মনে হচ্ছে একদিন থাকলাম, তাও মনে হচ্ছে যেন থাকতেই পারলাম না, আরও দুদিন থাকলে মনে হয় ভালো হতো, এত ভালো লেগেছে। যাই হোক, আবার আসা যাবে না হয়। এখানে শুধু এই একটা জায়গা নয়, আরও সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এখানে অনেক জায়গা রয়েছে কাছাকাছি আমাদের বাড়ির থেকে। তো দেখা যাক আরও কবে কি গিয়ে উঠতে পারি। আর আপনাদেরও তাহলে যখন যাব আপনাদের অবশ্যই দেখাবো কোথায় কেমন কি জায়গা রয়েছে। আর দেখুন এখন চলে আসলাম ওই ফিসকো সিটিটাতে। এই সিটিটাও কিন্তু বেশ সুন্দর, সব ছোট ছোট সিটিগুলো, তবে খুব সাজানো গোছানো সুন্দর একদম, মানে হলিডের জন্য একদম পারফেক্ট বলতে পারেন।
এখানে দেখুন রাস্তার ধারে দেখছি কত জিনিসপত্র রাখা, খুব সুন্দর সুন্দর, মানে বাগানের জন্য, ঘরের ভেতরের জন্য সমস্ত কাঠের জিনিসপত্র বানানো। ভীষণ সুন্দর দোকানটা দেখলাম। তো যাই হোক, কাছাকাছি এবার এসে গেছি, এবার নামার পালা। এখানেই নেমে যাব, এটাই হচ্ছে ফিসকো সিটি। তো এখানে নেমে যাব, নেমে গিয়ে এই যে দেখুন
এই যে নেমে পড়লাম এই বাসটা থেকে। এবার এখান থেকে আমাদের ডেনভারের জন্য বাস। কি অপূর্ব জায়গাটা, ছবির মতো সুন্দর ওই পাহাড়টা ধরে।
এখন ওই বাসটার মধ্যে উঠে পড়লাম। এই বাসটা কিন্তু ফ্রি নয়, এই বাসটার জন্য চার্জেস আছে। পার পার্সন আপনার বারো ডলার করে নিচ্ছে এই বাসটা। তো এই বাসটাতে এখন উঠে পড়লাম। এই বাসটা যেতে আপনার এখান থেকে প্রায় লাগবে ওই দেড় ঘন্টা, মানে এই বাস আর ট্রেন মিলিয়ে টোটাল আমাদের বাড়ি পৌঁছতে লাগবে তিন ঘন্টা। খুব ভালো ঘুরলাম। আপনারাও জানাবেন আপনাদেরও কেমন লাগলো দেখে। আগের দিনের ব্লগটা যারা দেখেছেন জানেন আসার দিনকার কেমন করে আসলাম আর কোথায় ঘুরলাম সেটা দেখিয়েছিলাম, আর আজকে দেখালাম কেমন করে ঘুরে আবার বাড়ি যাচ্ছি। তো আপনারা জানাবেন আপনাদের কেমন লাগলো আমার এই ব্লগ। আর আপনাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করে দেবেন, আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এই যে সিটির মধ্যে চলে আসলাম, দেখুন সূর্যটা অস্ত যাচ্ছে। ওই যে দূরে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, ওই পাহাড়গুলো থেকেই এখন ফিরে আসলাম। ওই পাহাড়গুলো বাড়ির থেকে রোজই মনে হতো ডাকছে, আর এখন চলে আসলাম ওই পাহাড় থেকে ঘুরে ফাইনালি। এই যে দেখছেন এই সাবওয়েটার মধ্যে দিয়ে ঢুকছে বাসটা, ওই নিচে দেখুন এবার স্টেশনে পৌঁছে গেছি। এবার ট্রেনের জন্য বসে আছি, ট্রেন বাস দু চার মিনিটের মধ্যেই আসছে, তারপরে বাড়ি। এটা হচ্ছে ইউনিয়ন স্টেশন। এই স্টেশন থেকে কিন্তু এয়ারপোর্টও যাওয়া যায় আর সব দিকেই যাওয়া যায়। আমরা এখন কিন্তু মেন সিটিতেই রয়েছি। আর এই যে যেখান থেকে ফিসকো থেকে আমরা বাসটা নিয়েছিলাম, ওখান থেকে কিন্তু ডিরেক্ট এয়ারপোর্টের জন্য শাটেল ছিল। মানে কেউ যদি ধরুন ডেনভার এয়ারপোর্টে নেমে সে যদি ব্রেকেনরিজ বা ফিসকো এইসব বেড়াতে যায়, তার জন্য কিন্তু ওখানে ব্যবস্থা রয়েছে। যাই হোক, এবার ট্রেনে করে দেখুন এই বাড়ি স্টেশনে নেমে পড়েছি। আপনারা আগে যারা আমার ব্লগ দেখেছেন তারা নিশ্চয়ই জানেন এটাই আমাদের বাড়ির রাস্তা। এই যে চলে আসলাম ফাইনালি এই বাড়ির রাস্তা। দেখুন সবে সন্ধে নেমেছে, এখন কিন্তু আটটার সময়ই সন্ধে হয়ে যাচ্ছে, আর নটা বাজলে মানে রাত্রি হচ্ছে না। এই যে পাশে দেখতে পাচ্ছেন, এই যে এটাই হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। চলুন আসি, ভালো থাকবেন। আজকের মতো টাটা।